জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় গুরুদেব। তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম এবং বিশ্বের সকল ভাই বোনেদের আমার শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আজকে গিয়েছিলাম ফাপড়িতে চড়ুইভাতিতে। এখানে গিয়ে দেখি একটা খুব সুন্দর মন্দির, কামাখ্যা মন্দির। তা সেখানে প্রথমে দর্শন করে নিলাম সবাই মিলে। আমরা গিয়েছিলাম মোট 9 জন মিলে একসাথে। তোমরাও দর্শন করো আমার সাথে সাথে। দেখো কত দেবদেবীর মূর্তি এখানে আছে, একদম জঙ্গলের ভিতরে, ফরেস্টের ভিতরে, রাস্তার ধারে এই মন্দিরটা। মা দুর্গা। গাছটা কি সুন্দর! এখানে গান বাজনার প্র্যাকটিস করছে। মন্দিরের গায়ে গায়ে সব দেবদেবীর নাম লেখা লেখা আছে, তাই আর নতুন করে বলে দিলাম না।
অমাবস্যা পূজা হয় আর মহালয়াতে বাৎসরিক পূজা হয়।
সবাই একসাথে।
এবার চারপাশটা ভালো মতো ঘুরে নিলাম। দেখো ফরেস্টের ভেতর থেকে কাঠগুলো কেমন নিয়ে নিয়ে আসছে। গভীর জঙ্গল, এখানে প্রবেশ নিষেধ। খুব বেশি দূর যাইনি। এবার খাওন দাওনের পর্ব একটুখানি শুরু হলো।
খাওয়া শুরু, খাওয়া শুরু।
রিসর্টগুলো না একটু ঘুরে নিয়েছিলাম।
নেপালি বস্তি, ফাড়াবাড়ি।
জঙ্গল, ফরেস্ট, এর ভিতর দিয়ে দিয়ে ঘোরাঘুরি ঘোরাঘুরি। সবাই বকবে আমাকে, বকা দেয় সবাই এত ঘুরতে আসি দেখে, কিন্তু ঘোরাটা ছাড়া আমার তো আর কিছু ভালো লাগে না। আজকে এসেছি 9 জনে মিলে, 9 জনে মিলে আজকে চড়ুই ভাতি করতে এসেছি। চলো সবকিছু দেখাবো তোমাদেরকে। খাওয়া দাওয়া করবো, করে তারপরে বাড়ি যাব।
কোথায় যাবা এখন? যাব আমরা, খাবো, তারপর ঘুরবো ফিরবো, তারপরে যাবো আমরা ছোট ফাপড়ি, ছোট ফাপড়ি থেকে বাড়ি আশিঘর, আশিঘর থেকে যাব।
কোথায় যাব এখন? আমরা খাবো। হ্যাঁ করবো। এই যে আমাদের চড়ুই ভাতি এখন খাওয়া দাওয়া সব বেরোবে।
এবার খাওন দাওনের পর্বটা
আমি আর আমার বর এরকম বসে বসে কোনোখানে গিয়ে
শেষ করার প্রস্তুতি চলেছে।
আমরা বড় কিনা 30 বছর পর।
আহা, এত খাবার!
কত খাবার, কত খাবার, এত খাবার আমরা খেতেও পারিনি একসাথে।
ও ডালের ধোকার ডালনা মনে হচ্ছে, গন্ধতে মনে হলো। এই রে ফেললি তুই আমার।
সব খাবারই ছিল লোভনীয়।
এই যে নাও, চামিচ নাও।
তোলো তোলো, এখন এগুলো তুলে নাও একবার। তো ইয়ে নীলিমা ওগুলো রাখো।
আরে এগুলো করছি তো, দাঁড়াও একটু, করবো তো।
দাও, বড়া বেশি থাকলে আমাকে দাও একটা।
হ্যাঁ করবো তো, আমি করবো। পাঠিয়ে দিবে ইসে।
আহা হা হা, এইবার আমরা সবাই,
সবাই এইবার খাওয়াতে আমরা খুব ব্যস্ত হয়ে পড়লাম।
কত খাবার, কি টেস্ট।
আমি কারোর ফটো তুলতেছি না, শুধু খাবারগুলো।
এখানে একটু খেলাধুলা করলাম, আমরা নাচ গান করলাম, একটু হাসাহাসি করলাম, একটু মজা করলাম।
শরীর ফ্লেক্সিবল হয় না, ইয়ং ছেলেমেয়েরা হলে দেখ লাভ দিয়ে।
এর নামই তো চড়ুইভাতি।
আরে ভালো কালো যেমন উঠছে সেরকম
আকাশটা কি ভালো লাগছে।
সিনেমায় দেখলাম, মানে হলে চলবে তাহলে।
ভিতরে ঢুকি নিয়ে এখানে বাঁশ ঝাড়টার সবই ঠান্ডা করে না ভয়ে।
আচ্ছা, ওখানে জন্তু জানোয়ার আসে মাসি?
এইখানে তো ছিল বাইলা 9টা পর্যন্ত একটা ঠাকুর।
কি
ঠাকুর ছিল, গণেশ ঠাকুর।
হ্যাঁ, 9টা পর্যন্ত, 9:30 পর্যন্ত এখানে ছিল।
হ্যাঁ, আজকে সকালে?
হ্যাঁ সকালে
আজকে সকালে
ওরে হাতি
এখন উঠতে হবে।
ঠাকুর আসছে,
ঠাকুর, হ্যাঁ হাতি।
ওই জন্য কেউ আর যায় না।
একদিন সকালে আসতে হবে, একদিন সকালে আসবো ভোরবেলা।
9টা পর্যন্ত ছিল এখানে। এই বেরোবে তো, এখানে কোনো ব্যারিকেড নাই তো।
হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি চলো।
দেখ দেখি না একটু, ভালো তো।
এখানে নাকি সকালবেলায় হাতি ছিল।
কি করবে হাতি আসো,
কাকিমা মজা পাইছো?
মজা
খুব মজা,
খুব মজা পাইছো?
পেয়েছো তো?
ভালো খাইছো?
দারুণ দারুণ। আবার যাবো কোথাও।
আবার আসবা? তোমার এনার্জিকে আমি স্যালুট জানাই।
বাড়িতে খালি রান্না খাওয়া,
এই মজা যে বললে এটাই কথা, মজা যে বললে এটাই।
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে রান্না খাওয়া শুধু, বাড়িতে আসলে মনটা অন্যরকম, অক্সিজেন পেলাম।
অন্যরকম, ঠিক। হ্যাঁ, অক্সিজেন অনেক দিন পর না, খুব ভালো। আবার নিয়ে আসবো তোমাকে।
আচ্ছা ঠিক আছে মামুনি, টাটা।
হ্যাঁ, আবার এরপরে যেখানে যাব।
এবার একটু পাগলামি।
আমাদের হাসি সব আকাশে বাতাসে জয় জঙ্গলে সব এক হয়ে মিশে গেল।
এক হয়ে মিশে গেলাম। মোবাইল কোথায়?
মমতা দিদির মতো, মমতা দিদি।
সবাই মনে হয় পাগল হয়ে গেছে।
আনন্দে সব পাগল।
এবার একদিন ধরো, তুমি ধরো, তুমি ধরো, আমি তুলি।
ওই দুটোই মিস করলো ননদের বাড়ি দেখতে, ওরা তাকায় দেখতেছে,
বুড়িগুলো কি ফুর্তি রে।
ওরা কি সুন্দর পোস্ট করতেছে।
পাগলা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাহ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
মা এই না, দক্ষিণাটা নাও, দক্ষিণাটা নাও।
বাবা।
ইয়ে।
এমনই হাতে হাত রেখে চলবো। প্লেনটা যাচ্ছিল খুব আকাশের নিচে দিয়ে। ব্যাস, দিনের শেষে তো বাড়িতে।